এখন বাজে সাড়ে আটটা। খুব একটা এখন কুয়াশা দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছিল আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে। তাও এখন দূরের দিকে দূরের দিকে কুয়াশা বোঝা যাচ্ছে। এখন আজকে বেশ ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা, বাবা বিশাল ঠান্ডা পড়েছে। এই দূরের দিকে বোঝা যাচ্ছে। তো জানলাটা বন্ধ করে দিই, বিশাল ঠান্ডা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর এই দেখো, এখনও জানলা খুলিনি, এখনও রৌদ্র ওঠেনি। ঘড়ির কাঁটায় বাজে হলো এখন নটা বাজতে দশ মিনিট বাকি। তো আমার মেয়ে ঘরে ঘুমাচ্ছে, আজকে সকালে পড়াতে আসবে, দশটার সময় আসার কথা, এখন কখন আসে জানি না, দশটা আসতে পারে আবার এগারোটা আসতে পারে। কালকে বলে গেছে যে দশটার সময় পড়াতে আসবে, এখন জানি না কী করে। তো যাই হোক, তোমার দাদাভাই কাজে চলে গেছে। আর আজকে এই মুহূর্তে বিশাল ঠান্ডা লাগছে, আজকে ভোরবেলা প্রচুর কুয়াশা পড়েছে। কারণ আমি যখন উঠেছি তখন একটা খুব একটা বোঝা যাচ্ছিলো না, কিন্তু পূজার কাছে জিজ্ঞেস করেছে, বললো ভোরবেলা বিশাল কুয়াশা পড়েছে। তো ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো সারাদিন কী করবো না করবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলেও ঘুমাচ্ছে, ওর বাবা কতবার ডেকেছে যে ওঠ ওঠ, তোর মা রুটি করবে, রুটি খেয়ে দে, আবার ওষুধ খেয়ে, রুটি খাওয়ার আগে একটা ওষুধ আছে, তো বললো ওঠ, উঠে দাঁত টাত মাজ, ওষুধটা খা, খেয়ে রুটি খা, খেয়ে তারপরে আবার একটু ঘুমা। আর অনেক বেলা করে ওঠে, বেলা করে বাবা ডেকে গেল। তো এখন যাবো আমি রুটি করতে, রুটি করে আবার ছেলেকে ডাকবো, দেখে ওঠে কি না, উঠতে চায় না সকালবেলায়। আর ওষুধ তো খেতে হবে, খাওয়ার আগের ওষুধ আছে। এই সিলিন্ডারটা গ্যাস সকালবেলা শেষ হয়ে গেছে, তারপরে আবার আর একটা সিলিন্ডার লাগিয়েছি। তো সিলিন্ডারটা আবার সরিয়ে রাখতে হবে, আজকে গ্যাস দিয়ে যাবে, তো একটু পরে যখন গ্যাস দিয়ে যাবে তখন ওই গ্যাস ওলাই সিলিন্ডারটা নিচে নিয়ে যাবে। এখন এখানে রেখে দিই। গরম জল বসাবো ময়দা মাখার জন্য। আর কালকে ওর বাবা আমার ছেলেকে বলছে কি, আর আমার ছেলে না প্রচুর জল খা কম খায়, তো বাবা আবার বলছে জল বেশি করে খাবি, প্রচুর জল কম খায়। তো ময়দা, এই যে হাতের গলা, হাতের মুঠো মাপে ময়দা না নিলে আমি না রুটির আন্দাজ পাই না কয়টা রুটি করতে। দুটো, তিন, চার, পাঁচ, ছয়, এই হাতের মুঠোর মাপে নিয়েছি তো ছটা রুটি নিয়ে গোলা নিয়েছি, এই মানে মুঠ করে নিয়েছি, ছটা রুটি হবে। আর যদি এই বাটিতে করে নিতাম তাহলে আন্দাজেই বুঝতে পারতাম না, হয় বেশি হতো না কম হতো। আর এই দেখো, কালকে এই রুটিটা একটা রুটি বেশি করেছিলাম, তো সেই রুটিটার খাওয়া হয়নি। আর কালকে ময়দা মাখাটা না মানে কেমন হয়েছে, এখন রুটি ভাজার পর একটু পরেই শক্ত হয়ে গেছে। আর ময়দাটা না মাখা মানে জল কম দিয়ে একটু শক্ত শক্ত মাখা হয়েছে। আর ময়দা মাখলে না সবসময় নরম নরম করে মাখতে হয়। তো এই রুটিটা এখন ছিঁড়ে নিয়েছি, তো এই জানলা দিয়ে চালের উপরে ফেলে দেবো, কাকে খেয়ে নেবে। তো চলুন জানলাটা খুলে নিই। এই নিচের চালে ফেলে দিলে না কাক পাখি এসে নিয়ে যাবে। আর সকাল সকাল পাখিদের খাবার দেওয়া ভালো। তো জল ফুটে গেছে, ময়দাটা মেখে নেবো। এই যে ছয়টা রুটি হয়েছে, এখানে পাঁচটা, আর এই দেখো এখানে একটা। না না হাত দিয়ে মুট করে নিলে পুরো টাইটা যে কটা রুটি করতে চাও সে কটা হবে। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছে, আর ছেলেটাকে কতবার ডাকলাম ওঠ ওঠ, উঠবে না মনে হয়। আর তোমার দাদা ভাই আর আমার শাশুড়ি বলে সকালের খাবার অনেকটা বেলা করে খেলে বলে পিত্তি পড়ে, তাতে বলে শরীর খারাপ হয়। ও মাম্পু, আসলে কোনোটা খুলিনি। আরে বাবারে, আরে বাবারে, ওঠো মা ওঠো, ও মা ওঠো ওঠো, পড়াতে আসবে তো। তুমি তো আজকে হিসু করেছো? না হিসু করেনি তো, তুমি তো গুড গার্ল হয়ে গেছো কালকে। ও ওঠো ওঠো, এই দেখো কে, এই দেখো, উঠে পড়ো উঠে পড়ো, উঠে পড়ো, তাকাতে পারছে না, তাকাতে, ওঠো তো, দিদিমণি আসবে তো পড়াতে, ওঠো। আরে বাবা রে, ওঠো, উঠবে না? আরো ঘুমাবা? আর ঘুমাতে হবে না, চলো দিদিমণি আসবে না পড়াতে। মাম্পু তো অনেক ভালো। কি হয়েছে? হ্যাঁ কি দেবো? আরো ঘুমাও। বাবারে, শোনো কালকে অনেক রাত্রে ঘুমিয়েছে, কালকে দুপুরবেলায় ঘুমিয়েছে তো উঠতে উঠতে ওই সাতটা বেজে গেছে। এমনি ওর চোখে ঘুম কম, ব্যাস কোথায় যাবা রাত্রিবেলায়, তখন মনে হয় দুটো বাজে, দেড়টা দুটো বাজে এরকম হবে।
তখন ঘুমিয়েছে। আমি ঘুমিয়ে চোখ লেগে আসছে, ঘুমাতে পারছি না। ও তো ঘুমায়নি, আমিও ঘুমাতে পারছি না। বলছে মোবাইল দাও, মোবাইল দেখবো। একবার মোবাইল দেখছি, একবার এই উঠে বসছে, এই কীর্তি করছে। ওঠো ওঠো ওঠো, দুই চোখ দেখো সকালবেলা, দুই চোখ দুই চোখ। হ্যাঁ ওঠো মা ওঠো।
না
কি বাবারটা নোংরা হয়ে গেছে দেখেছো কেমন? আমি বালিশের ওষার খুলছি, তাই বলছি কি, আমি ওকে বলছি কি মাম্পু দাও তোমার বালিশের ওষারটা কেচে দিই, বালিশটার মাথার তলা দিয়ে নিয়েছি। বলছে বাবার বালিশের ওষার কেচে দাও। আমি পারবো না, আমি কি তোর বাবার চাকর? না, তোমার বাবার বালিশের ঠাকুর আমাকে পাপ দেবে?
ঠাকুর পাত দেবে।
পণ্ডিত, তুমি কেচে দাও তোমার বাবার জামা প্যান্ট।
এখানে আমি মা নাকি
তুমি তো মা,
না, আমি মা নাকি শেখ খাবো না, না কোথাও শেখ খাবো
রান্না করতে গেলে শেখ খাবো, তোমার রান্না করতে হবে না, তুমি তোমার বাবার জামা প্যান্টগুলো একটু কেচে দিও।
না, বাবা কেটে দেবে
বাবা কেচে নেবে? এখন বাবা কেচে দেয় তো, আমাকে বলে যে তুমি কেচে দাও।
না, বাবা কেটে দেয়।
বাবারটা বাবা কেচে নেবে, তুমি একদিন একটু কেচে দিও।
হ্যাঁ
কেন, কি হয়েছে কি হয়েছে, কাচবা না?
না,
তাহলে একটু রান্না করে দিতে পারবে বাবাকে? তুমি তো ও ছ্যাক খাবা, তা বলো বড় হয়ে রান্না করে দেবে তো?
শেখ খাবো না, আমি ছোটই আছি।
ও তুমি এখনো ছোট আছো, কবে বড় হবা?
পরে তুমি তুমি তো বড়,
পরে। ও আমি বড়, এই জন্য আমি রান্না করব? না, আমি তোমার মেয়ে, আমি ছোট, তুমি আমার মা, তুমি বড় হয়ে যাচ্ছ।
তুমি কানে পড়ে তো
আমি কানের পড়েছি তাই বড় হয়ে গেছি। তোমাকে আমি কান ফুটিয়ে দেবো, তুমিও কানের পড়বে।
না, আমার ব্যথা লাগবে।
তোমার ব্যথা লাগবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি শুধু বসে বসে দুষ্টুমি করবে আর বসে বসে খাবে।
আমি উঠে গেছি।
তুমি উঠে পড়েছে? এই তো উঠে পড়েছে। চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে তোমাকে হাত মুখ ধুইয়ে দেবো, ঠিক আছে মাম্মা? ওরে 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 ওরে, শক্তিমান শক্তিমান। দুই চোখ হাত দিতে হয় বাবা, দুই চোখ হাত দিতে হয় সকালবেলায়। ভালো তো?
খেয়ে নেবেন না কি করবো বলো?
হ্যাঁ
খেয়ে নেবেন তো? বলছি খেয়ে নেবেন তো?
হ্যাঁ, খাবো না তো কি করবো?
বলছি খেয়ে দেখে নেবেন তো?
ও খেয়ে দেখে
আমি জোর করে কাউকে গুড় দেবো না, যদি
টাকার উপর
না, আমি খাবো না, আমি দাঁত টাত মাজিনি।
আমি এই আমার এই কাকিমাকে গুড় দিয়ে যাই জিজ্ঞেস
কি
খেয়ে দেখতে বললো কেমন,
করো।
এই নে, আর খেয়ে দেখতে হবে না, আমি অন্য এই নে কিছুই জিনিস পাঁচ টাকা কি করবি তুমি যেন বাইরে বাইরে না মুজা মুজা পাই কি আনবা আমি এনে দিচ্ছি, দাঁড়াও আমি কোনো রকম পুজোটা দিয়ে না আনি।
দেখো তো।
না রে
গুড় খারাপ হলে পাল্টে দেন।
আমি দেবো, আমি দেবো, কেউ দেয় আমার নিজে কাটি জিগার।
বাবা পূজার মতো লাল দিল খুব গুড় তিন চারশো খাইছি বুঝলো।
আচ্ছা,
এই পূজার মতো লম্বা কি এ
আর রেখে দেবেন, কোনো টো শব্দ করবেন না, আমাকে দেখবেন গুড় নিয়ে যাও, গুড় দিয়ে যাও বাস।
হলুদ দিয়ে দিস কেন? তাই বাবা
আমি কাকির গুড় ঘুরে দিয়ে জিজ্ঞেস করো বলুক।
লীলা আমাদের করে দিলে আমাকে
অসে ঢেলে দেবো, গুড় করে দেবো, অন্য লোককে দিয়ে দেবো।
আপনাদের বাড়ির গাছ?
হ্যাঁ।
বাবা, পাঁচশো গুড় রেখেছি পঞ্চাশ টাকা দিয়ে। উনি বললো গুড় খারাপ হলে ফেরত ফেরত নেবে। তো আরেকবার কি হয়েছে জানো, আমার শাশুড়ি গুড় রেখেছিল ওনার কাছ দিয়ে, তো খারাপ হয়েছে, উনি পাল্টে দিয়েছে। আমার শাশুড়ি বলল মনে হচ্ছে না খারাপ হবে, তো এই কৌটা ধরে ফ্রিজে রেখে দেবো। এখন ঘড়ির কাঁটায় বাজে হলো এগারোটা ষোলো। আজকে তাড়াতাড়ি করে কাজকর্ম করে একদম স্নান করে ফেলেছি, টাইমের জলের ভরসা করিনি। প্রত্যেকদিন তো সে বারোটার সময় জল আসতো, সেই টাইমের জলের অপেক্ষা করতে করতে সেই স্নান করতে করতে কতটা বেলা হয়ে যেত। তো আজকে তাড়াতাড়ি করে কাজ বাজ করে জল গরম করেছি, করে ট্যাঙ্কির জলে স্নান করেছি। আর আজকে যা ঠান্ডা পড়েছে, আর ট্যাঙ্কির জল পুরো কনকনে ঠান্ডা, ট্যাঙ্কি ঠান্ডা জলে স্নান করলে পুরো আজকে শেষ। এই জন্য গরম জল করে নিয়েছি, গরম জল করে তারপর স্নান করেছি। তো আর আমার মেয়েকে আজকে ছাদে বসে পড়াচ্ছে দিদিমণি, বলছে ঘরে বসে পড়ানো যাবে না, এত ঠান্ডা আজকে। ছাদে পা মুজো পরিনি তো, পা পুরো মনে হচ্ছে কি বলবো, পা পুরো কামড়াচ্ছে ঠান্ডায়, পায়ের তলায় এত কামড়াচ্ছে। তো চা করছি, চা দিয়ে রুটি খাবো। আর ছেলে খেয়েছে জ্যাম আর পিনাট বাটার দিয়ে রুটি, আর মেয়েকে দিয়েছিলাম জ্যাম আর পিনাট বাটার দিয়ে রুটি, ও খেয়েছে, মানে অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা ফেলে দিয়েছে। বাবা, চাদর গায়ে দিয়ে, এই চাদর ফেলছি আর সোয়েটার গায়ে দিছি, তাও শীত লাগছে। এখন চাদর পেঁচাবো, রোদ্রে যাবো, চা রুটি নিয়ে রোদ্রে চলে যাবো। বিশাল ঠান্ডা লাগছে, বিশাল, মনে হচ্ছে শীতে কাঁপাচ্ছে এখন। আর রোদ্র উঠেছে, তারপরও আজকে বিশাল শীত লাগছে। আর চশমা পরেছি আজকে, কি মনে হলো মনে হয় একটু চশমাটা পরি। চশমা না পরতে পরতে যেন আগের বার পা চশমা পাটা নষ্ট করে ফেলেছি। এই জন্য যখন মুখে ক্রিম মাখছিলাম দেখি কি চশমাটা শোকেসের উপরে রয়েছে, চোখে পড়েছে না, ভাবলাম কি না চশমাটা পরি। আর তাড়াতাড়ি করে কাজকর্ম করলে দেখবা তাড়াহুড়ো থাকে না। আজকে অত তাড়াহুড়ো না, প্রত্যেকদিন মানে তাড়াহুড়ো করে কাজ করি। সকালের দিকে একটু আলসেমি দিই, ব্যাস তারপরেই তাড়াহুড়ো লাগে। আর আজকে সকালের দিকে আলসেমি করিনি, উঠে তাড়াতাড়ি করে ঝপঝপ করে যা বাসি কাজ আছে সব করে একবার স্নান করে ফ্রেশ হয়ে গেছি। বেশ এখন শরীরটা বেশ ভালো লাগে। দেখবে শীতকালে স্নানের আগে শরীর কেমন ম্যাচ ম্যাচ করে, সেই স্নানটা করে শরীরটা বেশ ঝরঝরে হয়ে যাবে।
তো এই জানলার কাছে কি সুন্দর রোদ্র আছে, এখানে একটু বসে রয়েছে। আজকে সকাল সকাল কাজ করেছে না, কিছুক্ষণ বসতেও পেরেছি।
ওই দেখো আকাশ
আর অন্য অন্য দিন মানে সকালবেলা
ও মামা, দেখো আকাশে ঠাকুর।
আকাশে ঠাকুর, ওরে বাবা, অন্যান্য দিন সকালবেলার দিকে একটু ঢিলামি করি, ব্যাস তারপরে একটু বসার টাইম পাই না। ওমা দেখবে একটা জিনিস, আমার মেয়েকে একটা জিনিস বললে কি বলে, ওমা তুমি কোথার থেকে এসেছো আমার কাছে?
ও বাবা আমার কাছ থেকে
ভগবানের কাছ থেকে এসেছো?
আকাশ।
না না, তুমি হনুমানের কাছ থেকে এসেছো। হনুমানের কাছ দিয়ে আসোনি? তাহলে কার কাছ দিয়ে আসো সবাইকে বলে?
বাবা আমার কাছ থেকে
ভগবানের কাছ দেখ। ভগবানের কাছে কেমন করে থাকছিলা? কি খাইয়েছিল তোমাকে ভগবান?
মিষ্টি।
মিষ্টি খাইয়েছিল। আমার মাথা ভগবান। তাই আমি তোমাকে বকা দেবো। তাহলে তুমি ভগবানের কাছে যাবা না তো? আর তুমি আমার কাছে থাকবা তো সবসময়?
হ্যাঁ হ্যাঁ।
তাই? আরে বাবা সোনা মামা, আমার সোনা মাটা। আজকে ওকে স্নান করাবো না, মাথা ধুয়ে গা পা মুছিয়ে দেবো, ঠিক আছে? আজকে তুমি কি দিয়ে ভাত খাবো বাবা?
বাদ দে না, মাংস দে।
মাংস? আমার কাছে মাংস নেই তো বাবা, বাবা এনে দেবে।
বাবা দেবে।
ঠিক আছে, শুধু ভাত খাবা?
শুধু খাবো, শুধু।
ঠিক আছে, আজকে আমি ভাত খাইয়ে দেবো তোমাকে।
হুম।
ঠিক আছে, I love you. তুমি তো I love you বললে না আমাকে?
I love you.
আলু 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 কাছে আলু আলু, এটা I love you বলে দাও সবাইকে।
I love you.
ও বাবা, এখন আর বলতে পারছি I love you, I love you too, I love you too. ভাতের মধ্যে আলু দিয়েছি, আর জানলাটায় না বন্ধ করে দিচ্ছি, দিয়েছি, হাওয়া আসছে জানলা দিয়ে। আর দেখো কালকের বাঁধাকপি বড়া করবো বলে মেখেছিলাম, তা বেশি হয়ে গেছিলো বলে একটুখানি ফ্রিজে রেখে দিয়েছিলাম। বড়া করবো, আর এই যে উচ্ছে আলু ভাজবো। আর এই দেখো সকালে একটা রুটি বেশি হয়েছে। এপাশে ডাল গরম করেছি, আর এই কড়াইতে বড়া ভাজছি। আর এই যে এখানে আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, আর ওইদিকে ভাত হয়ে গেছে। তারপরে মেয়েকে ভাত খাওয়ালাম, তারপরে এলো আবার রান্নাঘরে আসলাম। মেয়েকে আজকে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছি। আর জানলাটা দেখো এখনো খুলিনি, হাওয়া আসছে বলে। ছেলে স্নান করছে, এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সকাল দিয়ে তোমাদের বলিনি যাওয়া হবে কি হবে না। তো তোমাদের দাদাভাই একটু আগে ফোন করে বললো যাবে, তো এখনও ঠিক নেই বুঝলে কি করি। বললো তাহলে তাড়াতাড়ি চলে আসবো কাজের থেকে, কী করি কে জানে, আসে কিনা বললো তো তাড়াতাড়ি চলে আসবো।
এখন ঘড়ি কাটায় বাজে হলো ছটা ছত্রিশ। সন্ধ্যাবেলায় যা কাজকর্ম সব হয়ে গেছে। তো এইদিকে দেখো জল গরম বসিয়েছি, তোমার দাদাভাই স্নান করবে, আর এখানে চা বসিয়েছি। আর এই দেখো বাসনপত্রগুলো সব মাজা বাসনপত্রগুলো সব এই গামলায় রয়েছে, একটু পরে গুছ করবো। আর তোমার দাদাভাই দুপুরবেলায় চলে এসেছিলো, যেহেতু বললাম যে যাবো একটা জায়গায়, তো কোনো কারণবশত আর যাওয়া হলো না। তো যাই হোক, তখন দুপুরবেলায় স্নান করলে কিন্তু করে ফেলতে পারতো। বাড়ি এসছে কটা বাজে তখন, ওই চারটে নাগাদ এসছে, তো করেনি। ওর অভ্যাস, ও বাড়ি থাকুক যাই থাকুক ওই স্নান করতে করতে সেই রাত করে। তো যাই হোক, এই জলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আর এই দেখো দুপুরে ভাত রান্না করেছে, সেই কতগুলো ভাত হয়েছে। আমার প্রত্যেক দিন যেন এরকমই হচ্ছে যে ভাত রান্না করলে বেশি হচ্ছে, তরকারি রান্না করলে বেশি হচ্ছে, কেন কে জানে। এই দেখো কালকে রাত্রের ডাল সে দুপুরে খেয়েছি, তারপরে আর ফ্রিজে রাখা হয়নি। আর এই যে উচ্ছে ভাজা সেই দুপুরে ভাজলাম না, সেও রয়েছে। তো এখন কি রান্না করি কে জানে, ঠিক নেই। আর তোমার দাদা ভাই আমার ছেলেকে বলছে কি যে একটু চাউমিন নিয়ে আয়। হিসাব করে রান্না করি যেন, তাও কেন বেশি হয়ে যায়। সে পরশু দিন যেন না ওই যে মাছের মাথা রান্না করলাম, তো একদম অল্প রান্না করেছি, দুটো আলু দিই, এই দু হ্যাঁ একটা আলু চার পিস করেছি, সেই একটুখানি রান্না করেছি, সেই তরকারিও ছিল। আমি খাইনি মাছের মাথা, ছেলে খাইনি মাছের মাথা, তোমার দাদা ভাই একা খেয়েছে, তো আরও দু পিস মাছের মাথা সেই ছিল। এরকম প্রত্যেকটা দিন, প্রত্যেক প্রত্যেক দিনই বলতে পারো ভাত তরকারি বেশি হয়ে যাচ্ছে। এত কম করে রাঁধছি তারপরও মনে হয় ভাত বেশি হয়ে যাচ্ছে। দিনকে দিন খাওয়া কমে যাচ্ছে না কি কে জানে। চারজন মানুষ খায়, এক কোটো চাল নেই আর হাফ কোটোর দিয়ে একটু কম নেই। মেয়ে তো এই কটা মেয়ের খাতায় ধরলামই না, তিনজনই ধরি, তো যাই হোক যে কটাই খায়, এক কোটো উঁচু উঁচু চাল নিয়ে আর হাফ কোটা দিয়ে একটু কম নিয়ে চাল, তারপরেও ভাত থেকে যাচ্ছে। ভালো লাগছে না। এবার থেকে ভাবছি যে এক কোটো চাল নেবো, তারপর আবার দেখা কী বলতো, আবার যদি কম হয়ে যায় ভাত। এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আজকে একদম সাদামাটা রান্না হবে। এদিকে ভাত বসিয়েছি, আর দেখো জানলা দেয়া, এই পাশে এই পাশে দুপাশে জানলা দেয়া, এত ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। তো ডাল না, এই যে পেঁয়াজ রসুন আর এই টমেটো দিয়ে, টমেটোটা পেঁয়াজ রসুনের সাথে টমেটো ভাজবো বুঝলে, ছোটো ছোটো পিস করবো টমেটোটা ভেজে তারপরে একদম ঘন করে ডাল রান্না করব। আর ডিম ভাজবো, আর আলু সেদ্ধ দিয়েছি, এখন আলু সেদ্ধ ভাজতেও পারি, মানে আলু চোখাও করতে পারি, বা টমেটো পেঁয়াজ শুধু টমেটো পেঁয়াজ ভেজে রাখতে পারি, পরে আলুর সাথে মাখা হবে। এখন জানি না কী করি।
একদম ঘন করে রান্না করবো ডাল, বেশি ফুটাবো না। পেঁয়াজের সাথে ডিমটা গুলিয়ে নিলাম আর লবণ দিয়েছি। আর এখানে আছে দুটো ডিম, দুটো ডিম দিয়ে চার পিস করব। আর দেখো ভাত কয় কটা রান্নাম, তাও এক হাঁড়ি ভাত হয়ে গেল। আজকেও ভাত থাকবে, ডালও মনে হচ্ছে থাকবে। ভালো লাগে না প্রত্যেক দিন ভাত থাকে, এত হিসাব করে রান্ধি তারপরও এত ভাত বেশি হয় কেন কে জানে। এখন বাজে হলো নটা আট, রান্না বান্না কমপ্লিট। আর আমার ছেলে নিচের থেকে একটু খিচুড়ি নিয়ে এসছে, ও একটু খেয়েছে, আমি একটু খেয়েছি। আর ওইখানে আমার ছেলের গলা পাচ্ছে, ওর বোনকে পড়াচ্ছে। তো দেখো বালিশের ওষার এখনো পড়ায়নি, তো এখন বালিশের ওষার পড়াবো, বিছনা করবো, তারপর হলো মেয়েকে খাওয়াবো। আর বাবা ট্যাঙ্কির জলে কাজ করছি তো, ওই যে গ্যাস ট্যাস মুছছি, ট্যাঙ্কির জল হাত দিয়েছি, বাবা হাত পুরো মানে ছেদ করে ধরে নিচ্ছে, এত ঠান্ডা বাবা, মনে হচ্ছে হাত পুরো বরফ হয়ে গেছে, এত ঠান্ডা ট্যাঙ্কির জল। আর আজকে এত ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আমার এখন মাথা কামড়াচ্ছে, ওই ট্যাঙ্কির জল যেই ধরেছি ব্যাস ঠান্ডায় মাথা কামড়াচ্ছে। তো যাই হোক বিছনা করা হবে, তারপরে মেয়েকে খাওয়াবো, আমরা খাবো। আর তোমার দাদাভাই কোথায় গেছে আড্ডা মারতে, এখনও বাড়ি আসেনি। তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকে মতো টাটা। আর দেখেছো আমার বিছানার কি অবস্থা, শীতকাল আসলে এটাই হবে। এই দুপুরে সব ঘুমানো হয়েছে।